আজ থেকে চার বছর আগে আমার বিয়ে হয়। পরিবারের মাধ্যমে আমার বিয়েটা হয়েছিল। একুশ দিন পর আমার বিয়ে পড়াবে, তারপর উঠাই নেবে। যাই হোক, আমার শাশুড়িকে প্রতিদিন ফোন দেওয়া লাগতো। একদিন যদি ফোন না দিতাম তাহলে আমার স্বামী অনেক বেশি কথা শোনাতো। ওইদিকে আমার হাতে কোনো ফোনও ছিল না, আমি আমার মায়ের ফোন দিয়েই তাকে ফোন দিতাম। শুধু তাই নয়, আমার যে বড় যা আছে তাকে আমার প্রতিদিন ফোন দেওয়া লাগতো। তারা বিয়ে পড়াইছে ঠিকই, কিন্তু গামছা জামা থেকে শুরু করে হাত খরচ কিছুই দিত না। এসব নিয়ে কখনোই ঝামেলা হয়নি। যখন আমাকে উঠাই নেবে তখন আমার শ্বশুরবাড়ির রীতি অনুযায়ী আমাকে আমার শাশুড়ি একটা চেইন দেয়, আট আনা তিন রতির, আর আমার জায়কে দিয়েছিল আট আনা দুই রতি। আমাকে দুই রতি বেশি দেওয়ার কারণে আমার যা অনেক বেশি সেদিন ঝামেলা করেছিল। এখানে বলে রাখি, আমার ভাসুরের যখন বিয়ে হয় তখন কোনো সামর্থ্য ছিল না তার বউকে কোনো গয়না দেওয়ার। তখন আমার শাশুড়ি দুই ভরির আর কানের দুল এক ভরির এই গয়নাগুলো তার বড় ছেলে মানে আমার যাকে দেয়। বিশ্বাস করেন, ওইসব নিয়ে আমার কোনো মন খারাপ নেই যে তার সব গয়না তার বড় বউকে দিয়েছি, কিন্তু আমার বিয়ের দিন দুই রতি আমাকে বেশি দেওয়ায় আমার যা এত বেশি ঝামেলা করেছিল যা বলার বাইরে। এত কিছুর পরও আমার যাকে কেউ কিছু বলে না। আমার বিয়ের পাঁচ দিন পর আমার স্বামী ঢাকা চলে আসে একটা চাকরির খোঁজে। আমার বিয়ের সময় আমার হাজব্যান্ডের কোনো চাকরি ছিল না, আমি শ্বশুর বাড়িতেই থাকতাম। আমার যা আমাকে মাঝে মাঝে এমনভাবে কথা শোনাতো যেন মনে হতো সে আমার সাথে ইয়ার্কি করছে। আমার জায়ের মুখে কখনোই তর্ক করিনি, সব চুপচাপ মেনে নিয়েছি। এভাবে চলতে লাগলো অনেক দিন। আস্তে আস্তে আমার উপর অত্যাচার বাড়তে লাগলো। এই ঘটনা আমার শ্বশুর শাশুড়ি থেকে ভাসুর সবাই দেখতো, কিন্তু যাকে কিচ্ছু বলতো না।
আমার
এদিকে আমার স্বামী ফোন দিয়ে শুধু বলতো খেয়েছো, কেমন আছো, এই দুইটা কথা বলেই বলতো আমার মাকে দাও, তোমাকে পরে ফোন দিব, আর ফোন দিত না। আমার স্বামী আমার সাথে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট কথা বলতো। অথচ আমার স্বামী আমার শাশুড়ি এবং যার সাথে পঁচিশ থেকে তিরিশ মিনিট করে কথা বলে। আমি যখন বলি যার সাথে এত কিসের কথা তোমার, তখন এই কথা শুনে আমার যা আমার উপর অত্যাচার আরো বেশি বাড়িয়ে দেয়। বাবার বাড়ি জানালে তারা বলতো মানিয়ে নাও, আমার জন্য গোপন কিছু কিনলে সে ভাবের জন্য কিন্তু। ভাবেন কি লজ্জাজনক বিষয়টা। আমার ভাসুর ইনকাম করে এবং বাড়িতেই থাকে, তারপরেও ভাবেন তার গোপন জিনিস আমার স্বামী কিনে এনে দিত। আমার স্বামী বাড়ি আসলেও তার সাথে আমার শারীরিক সম্পর্ক ছাড়া আর কোনো সম্পর্ক নেই। এভাবে আমি আর কত মানিয়ে নিব। আমার বিয়ে দেখতে দেখতে এক বছর হয়ে গেল। বিয়ের পর আমার স্বামী কখনোই আমার জন্য জামা কিনে আনেনি। আমি আমার বাবা বাড়ি থেকে এনেই জামা কাপড় পরতাম, অথচ আমার জায়ের জন্য ঠিকই সে জামা কিনে আনতো। একদিন আমি তাদের দুজনকে হাতে নাতে ধরি, তারা দুইজন বসে অনেক বেশি হাসাহাসি করছে। দুইজন একসাথে বসে হাসাহাসি করতেই পারে, কিন্তু এমন ভাব করলো যেন চোর ধরার মতো। তখন থেকেই আমার অনেক বেশি সন্দেহ মনে হয়। আমি রাগ করে আমার বাবার বাড়ি চলে আসি। তার দুই দিন পর আমার স্বামী ঢাকায় চলে যায়। কেউ আমাকে একবারের জন্যও নিতে আসেনি। আমি বাবার বাড়ি এক মাস চার দিন থাকি। হঠাৎ করে জানতে পারি আমার যা নাকি প্রেগনেন্ট। আমাকে শ্বশুর বাড়ি যেতে বলে আমার নাকি আমার যাকে দেখাশোনা করতে হবে। আমি আমার স্বামীকে ফোন দিয়ে বলি আমি যেতে পারবো না। আমার স্বামী আমাকে বলে কেন যেতে পারবে না, আমার মা অসুস্থ, কে আছে তুমি ছাড়া তাদেরকে দেখা। তখন আমি আমার হাজব্যান্ডকে বলি আমাকে নিয়ে যেতে হবে। পরের দিন সকালে আমার হাজব্যান্ড ঢাকা থেকে আসে।
আমি পাঁচ দিন ধরে জ্বরে অসুস্থ হয়ে পড়ে আছি। আমার স্বামী আমাদের বাড়িতে আসেনি, ফোন দিয়ে বলে তার বাড়িতে চলে যেতে। আমার স্বামী ফোন দিয়ে একবারের জন্যও বলল না আমার জ্বরটা কমেছে কিনা। যাই হোক, তবুও আমি কিছু বললাম না, শ্বশুর বাড়ি চলে গেলাম। এই আমার আমার স্বামী আমাকে দেখে অনেক রেগে মেগে বলল, অনেক সকাল সকাল আসলে হয়তোবা আমিও তার সাথে যেতে পারতাম। আমার যা গিয়েছে আজকে সকালে আলতা করাতে, অথচ আমার ভাসুর কিন্তু আমার জায়ের সাথেই গিয়েছে। তার শরীরটা একটু দুর্বল, কিন্তু মাথা ব্যথা কিংবা বমির কোনো সমস্যা নেই। আলতা করার পর জানা যায় তার পেটে কোনো বেবি নেই। তার একটু সমস্যা ছিল, তার জন্যই তার মাসিক বন্ধ হয়েছিল। এর জন্য সবাই আমাকেই দায়ী করে, আমি নাকি তার ঠিক মতো দেখভাল করিনি। আচ্ছা, সে কনসিভ করে না, এখানে আমার দোষটা কোথায়? এর জন্য আমার স্বামীও আমাকে অনেক বেশি পেটায়, আমার নয় নাকি তাদের এমন হয়েছে। বাধ্য হয়ে আর সহ্য করতে না পেরে স্বামীকে বলি, হয়তো আমি নয়তো ভাবি, নয়তো আমাকে নিয়ে থাকতে হবে, আর নয়তো তার ভাবিকে নিয়ে থাকতে হবে। আস্তে আস্তে আমার স্বামী নিজেকে পরিবর্তন করে। আগে আমার যা ছাড়া আমার স্বামী কিছুই বুঝতো না, এখন আস্তে আস্তে অনেকটাই কমে গেছে। আস্তে আস্তে আমার শরীর অনেক বেশি খারাপ হতে লাগে। এদিকে আমার স্বামী কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে, বিশ্বাস করে এবং আমাকে সময় দেয় এবং বাইরে ঘুরতে নিয়ে যায়। হঠাৎ করে আমি আস্তে আস্তে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি, আর হঠাৎই জানতে পারি আমার যা নাকি আমাকে কালো জাদু করেছে। আমার স্বামী একদিন আমাকে বলে, চলো দুইজন থেকে তিনজন হই, আমিও মত দিই। আমার দ্বিতীয় বিবাহবার্ষিকী জানতে পারি আমি নাকি মা হতে চলেছি। আমার স্বামীর মুখে সেই আনন্দ। আমার স্বামী আমাকে ডাক্তার দেখায়, আমাকে সব কাজে অনেক বেশি হেল্প করে। আমার যখন সাত সপ্তাহ পেরিয়ে যায় তখন হঠাৎ করে রাতে আমি দেখি কেউ কোনো এক কালো ছায়া আমার উপর ভর করছে, আমার সন্তানকে মেরে ফেলছে। বাড়িতে জানাই আমি মা হবো। আমার শাশুড়ি বলে, এইসব দেখেছ, এইটা হলো শয়তানের ধোকা। আমার মা হুজুরকে ডেকে আনে, আমার শরীর বন্ধ করে দেয়। নয় সপ্তাহে আমার পেট অনেক বেশি ফুলতে থাকে, আর আমি আমার চারপাশে শুধু ছায়া দেখতে পাই। ডাক্তারের কাছে যাই, আলতা করাই, কিন্তু ডাক্তার কোনো রোগ ধরতে পারে না। সাত সপ্তাহের এই পেট দেখে মনে হয় আট মাসের গর্ভবতী। আলতা করার পর দেখি সাত সপ্তাহে সন্তান পেটে নড়াচড়া করছে, তার ওজন হয়েছে নাকি চার কেজি। সাত সপ্তাহে আমার সন্তানটা আমার গর্ভের ভিতরেই মারা যায়। ডাক্তাররা ডিএনসি করে। হঠাৎই আমি জানতে পারি কোনো এক দুষ্ট জিন ধারা নাকি আমার যা আমার বাচ্চাটাকে আমার গর্ভে মেরে ফেলেছে। এরপর আমি আবার দ্বিতীয়বার চেষ্টা করি মা হওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই আমি কনসিভ করছি না। সবাই আমাকে নানান ধরনের কথাবার্তা শোনাতো, এমনকি আমার যাও। কিন্তু আমার স্বামী কখনোই কোনো কিছুই বলতো না। বাচ্চা না হওয়ায় সবাই অনেক কিছু শোনাতো। চারপাশ থেকে সবার অনেক কথাই শুনতাম। আমি অনেক বেশি চেষ্টা করেছিলাম যাতে আমি আবারও সন্তানের মা হতে পারি, কিন্তু হয়নি। আলহামদুলিল্লাহ এই মাসে আমি কনসিভ করেছি। এ কথা শুনে আমার যা নাটক করা শুরু করে। সে আমার শাশুড়িকেও তাবিজ করেছে, মানে সে উঠতে বললে উঠে আর বসতে বললে বসে। সাত সপ্তাহ চলছে। আমার শাশুড়ি আমাকে বলে যাতে আমি বাবার বাড়ি চলে যাই। আমি আমার বাবার বাড়ি চলে আসলাম। সাত সপ্তাহ পেরানোর কিছু মাস পরে থেকে আমি আবার সে আগের মতো স্বপ্ন দেখতে শুরু করলাম, মানে আমার চারপাশে শুধু ছায়া দেখতে শুরু করলাম। এই কথা আমি আমার স্বামীকে বললাম। আমার স্বামী আমার পাশে বসে অনেক দোয়া পড়ে আমাকে ফু দিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, কিছু হবে না, তুমি ঘুমিয়ে পড়ো। তার কিছুক্ষণ পর থেকেই আমার অনেক বেশি ব্লাড ভাঙা শুরু হয়ে গেল। তারপর রাতে আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, আমাকে অনেক ওষুধ আর ইনজেকশন দেয়। পরের দিন সকালে আমি বাড়িতে এসে জানতে পারি আমার জা নাকি তার বাবার বাড়ি গিয়েছে, পরশুদিন গিয়েছে, আজকে সকালে নাকি সে আসবে। তখনও আমি তাকে সন্দেহ করিনি। এরপরে আমি স্বাভাবিকভাবে সুস্থ। আবার নয় দিন পর আমার যা তার বাবার বাড়ি যায়। তারপর থেকে আমার আবার শুরু হয়ে যায় ঠিক আগের মতোই ব্লাড ভাঙা। আমার আসলে শরীরটাও আস্তে আস্তে অনেক বেশি খারাপ হয়ে যায়। আমি যে আগের ওষুধ ছিল সেগুলোই খেয়ে নিয়েছিলাম। পরের দিন সকালে দেখি আমার পানি ভেঙে গেছে, বাচ্চা বেরিয়ে গেছে। এই সব কথা শুনে আমার শাশুড়ি আমাকে বলছে আমি নাকি ওষুধ খেয়ে আমার নিজের বাচ্চাকে আমি নিজে মেরে ফেলেছি।
এদিকে
এদিকে তেইশ সপ্তাহের একটা মরা বাচ্চা নিয়ে আমার শাশুড়ি বলছে এটা নাকি আমার বাচ্চা। আচ্ছা, তেইশ সপ্তাহের একটা মরা বাবু কি বিক্রি করা যায়? কারণে আমার শাশুড়ি আমাকে অনেক বেশি কথা শোনায় আর আমাকে শেষমেশ বলেই ফেলে আমি নাকি বন্ধা, তাকে নাকি দাদি ডাক শোনাতে পারবো না। ওইদিকে আমার যার কিন্তু কোনোই সন্তান নেই, অথচ তাকে কিন্তু কোনো কথাই বলে না।
এদিকে
সন্ধ্যায় আমার ভাবি আমাকে ফোন দিয়ে হেসে হেসে কথা বলে আর আমাকে বলে, বাচ্চা পেটে ধরা সহজ, কিন্তু তাকে ধরে রাখা অনেক বেশি কঠিন, তুমি কখনোই বাচ্চার মা হতে পারবে না। এই কথা আমি আমার স্বামীকে জানাই। তারপর আমার মা আর আমার হাজব্যান্ড মিলে আমাকে হুজুরের কাছে নিয়ে যায়। হুজুরকে সবটাই খুলে বলি। হুজুর তারপর আমাকে বলে যে আমার যা নাকি আমার ওপর কালো জাদু করেছে, আমি যতবারই মা হব তখন ততবারই ব্লাড ভেঙে জরায়ুর মুখ খুলে যাবে, এমনকি সে আমার শ্বশুর শাশুড়িকেও বশ করেছে। তারপর হুজুর আমাকে বলে আমাকে তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নিতে, নয়তো আমি কখনোই আর মা হতে পারবো না। আমার যা নাকি সেই ব্যবস্থাই করেছে। আলহামদুলিল্লাহ পরের মাসে আমি আবার মা হতে চলেছি। আমার শ্বশুর এই কথা শুনে আবারও বলে যে কি দরকার এত তাড়াতাড়ি আবার বাচ্চা নেওয়ার, অনেক হুজুর দেখিয়েছি, সবাই প্রথমে একই কথা বলে, তারপর টাকা নিয়ে তারপর বলে সে পারবে না। অনেক ডাক্তারও দেখিয়েছি। তবে সাত সপ্তাহ যাওয়ার পর আমার এই বাচ্চারও আবার জরায়ুর মুখ খুলে যায়। ডাক্তার আমার জরায়ুর আবারও সেলাই করে দেয়, কিন্তু আবারও ব্লাড ভাঙে। আলহামদুলিল্লাহ আমি এখন আমি আঠারো সপ্তাহ পার করেছি, কিন্তু সে কখনোই আমার দেওয়া খাবার খেতে পারে না, শুধু পানি খেয়ে বেঁচে আছে। তার ওজনও অনেকটাই কম, এত সপ্তাহে মাত্র এক হাজার গ্রামও তার ওজন হয়নি। শুনেছি যাদের উপর মরণ বান বানা হয় তারা নাকি বেশি দিন বাঁচে না। জানি না আমি কতদিন বাঁচবো, তবে দোয়া করবেন যদি বেঁচে থাকি তবে আমার থেকে যদি আল্লাহ যেন আমার সন্তানকে কেড়ে না নেয়।